तू ही तो मन्नत मेरी, तू ही रूह का सुकून, तू ही अखियों की।
রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করেছি সবাই অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি রাধারানীর কৃপায়। তো বন্ধুরা, আজকের ব্লগটি শুরু করলাম প্রায় সকাল 9টা থেকে। আর এখানে দেখতেই পেরেছো, মা স্নান টান করে ঠাকুর ঘরে এসে ঠাকুর পূজা দিচ্ছেন, আর আমি স্নান করে এসেছি রান্নাঘরে। আর আজকে কি কি করি সেটা সবার সাথে শেয়ার করব, আর অবশ্যই সবাই দেখবে। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই like, comment, subscribe করে দেবে। তো আজকে কি ছিল সেটা সবার সাথে শেয়ার করব প্রথমে। তো আজ ছিল আমার মা বাবুর বিবাহ বার্ষিক। তো কিভাবে সেটা করেছি সেগুলো সবার সাথে শেয়ার করব, তো তোমরা সবাই দেখতে থাকো। তো প্রথমে আমি কয়েকটি মালপোয়া করব ওদের বিবাহ বার্ষিক করার জন্য, তো তারপর পায়াস করব। তো তোমরা দেখতে থাকো, প্রথমে মালপোয়ার ব্যাটারটা রেডি করলাম, আর তারপর সেগুলো দিয়ে সুন্দর সুন্দর করে মালপোয়াটাই রেডি করে বানিয়ে নিচ্ছি। তো অনেক সুন্দর সুন্দর করে মালপোয়া বানিয়ে নিচ্ছি, আর তারপর আমি মিষ্টান্ন বানাবো। তো তোমরা সবাই দেখতে থাকো মিষ্টান্ন বানানোর জন্য কি কি করি। তো প্রথমে আমার মালপোয়াগুলা বানানো কমপ্লিট হয়ে গেল। দেখতেই পারবে এখানে অলমোস্ট অনেক সুন্দর সুন্দর ফুলিয়ে ফুলিয়ে উঠেছে, সেগুলো সব কমপ্লিট করে দিচ্ছি। আর তারপর আমি পায়াস বানানোর জন্য কড়াইতে চাল বসিয়ে দিয়েছি। তো সেগুলো ফুটানোর পর আমি পায়াসগুলোতে যা যা কিছু লাগে সেগুলো দেব। এখানে কিশমিশ, কাজু সব কিছু দিয়ে অনেক সুন্দরভাবে সেগুলো রেডি করে তারপর আমি থালিতে রেডি করব। তো তোমরা সবাই দেখতে থাকো। আর তারপর মা বাবুকে বলবো রেডি হওয়ার জন্য। তো এখানে আমার সবগুলো বানানো কমপ্লিট, আর তারপর আমি প্লেটে সাজিয়ে নিচ্ছি। আর তারপর সেগুলো সাজানো কমপ্লিট হয়ে যাবে, তারপর নিয়ে যাব মা বাবুর সামনে। তো এখানে চলে এসেছি, ওনারা রেডি হচ্ছেন, দেখতেই পেরেছো সবাই। আর তারপর আমি সেই যে গোলাপ ফুল সবাইকে দেখিয়েছিলাম সেগুলো গাছ থেকে পেড়ে নিয়ে এসেছি। একটাই ফুল ফুটে রয়েছিল, তো সেগুলো নিয়ে এখানে সুন্দর করে আমি ডিশটি রেডি করলাম ওদের জন্য। আর দেখতেই পারেছো কেমন সুন্দর লাগলো, সবাই অবশ্যই বলবে। আর তারপর এখানে বাবু মাকে সিঁদুর পরিয়ে দিচ্ছেন, আর তারপর ওনার আশীর্বাদ মা নেবেন। আর তারপর ওনারা সুন্দরভাবে একটু খাওয়া দাওয়া করে সেটা খুশি সবার সাথে শেয়ার করলাম। তো তোমরা সবাই বলবে কীরকম হলো, আর আমি এটুকু করতে পেরেছি আমার মা বাবার জন্য, সেটা অনেক ভীষণ ভালো পেয়েছি করে। তো তোমরা সবাই দেখতে থাকো, আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই এভাবে আমার পাশে থাকবে বন্ধুরা, আর সবসময় এভাবে আমার পাশে থাকবে। তো এখানে অনেক সুন্দর করে ওরা একজন আরেকজনকে খাইয়ে দিচ্ছে, তারপর আমিও খেলাম, আমিও খাওয়াইয়ে দিলাম। আর সবাই দেখতেই পেরেছো তো কীরকম লাগলো ওদের ড্রেস, আর সবাই কমেন্ট করে বলবে, আর ওদেরকে কীরকম দেখতে লাগেছে সেটাই বলবে। আর তারপর এই যে ছোট্ট করে ওদের জন্য করেছি, সেগুলো কমপ্লিট হওয়ার পর ওনারা রেডি হয়ে যাবে একটু আত্মীয় ঘরে। তো তোমরা দেখতেই পাবো। তারপর ড্রেস চেঞ্জ করে এখানে আমিও চলে এসেছি, আর গাড়িও এসেছে আমাদের ঘরের সামনে। তো মা আমারে ঘরে রেখে যাচ্ছেন, তো সের জন্য একটু আদর করে দিচ্ছেন। তো সবাই দেখতেই পেরেছো। আর তারপর মা বাবু দেখতেই পেরেছো সবাই, গাড়ি এসেছে ঘরের সামনে। তো ওনারা যাচ্ছেন একটু আত্মীয় বাসা যাবে। তো তোমরা সবাই দেখতে থাকো। আর তারপর আজকের ব্লগটি এখানেই সমাপন হলো। তো ভিডিওগুলা কীরকম লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে বলবে, আর ভালো লাগলে তো সবাই রাধে রাধে বলবে। তো বন্ধুরা, ভালো থাকো, সুস্থ থাকো, এটাই চাই। তো রাধে রাধে বন্ধুরা।